আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, বর্ডার গার্ড বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখেন, বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষার গর্বের অংশীদারি হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি বিজ্ঞপ্তি। তো আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা বর্ডার গার্ড বাংলাদেশে আবেদন করবেন, কিভাবে কী কী যোগ্যতা লাগবে, কী কী কাগজ লাগবে, সব ডিটেলস নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। তো যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন আপনার বলছে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স বিবরণ। শিক্ষাগত যোগ্যতা শর্তাবলী: এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ মহিলা প্রার্থীদের উভয়ের জন্য প্রযোজ্য। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি। এখানে দেখেন বয়স বলছে তিন আট দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে তেইশ বছর, জন্ম তারিখ চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাত এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থীদের উভয়ের জন্য প্রযোজ্য। এখানে দেখেন শারীরিক যোগ্যতা বিবরণ, আপনার উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয়শো ছিয়াত্তর মিটার পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক ছয়শো বাষট্টি ছয়শো পঁচিশ মিটার পাঁচ পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন আপনাকে উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি একশো দশ পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক একশো তেহাত্তর কেজি একশো চার পাউন্ড। দু নম্বর বুকের মাপ হচ্ছে স্বাভাবিক বত্রিশ ইঞ্চি বা চৌত্রিশ ইঞ্চি হলে হবে। এখানে দেখেন ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ত্রিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি হলে হবে। এখানে দেখেন দৃষ্টিশক্তি বলছে আপনার ছয় ছয়। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক পাঁচশো সাতচল্লিশ মিটার পাঁচ দশমিক দুই ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক পাঁচশো চব্বিশ মিটার পাঁচ দশমিক শূন্য ইঞ্চি, সাতচল্লিশ দশমিক একশো তেহাত্তর কেজি একশো চার পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচশো চৌচল্লিশ কেজি ছিয়ানব্বই পাউন্ড। স্বাভাবিক একাত্তর দশমিক বারো সেমি আঠাশ ইঞ্চি ছিয়াত্তর দশমিক দুই সেমি ত্রিশ ইঞ্চি, আপনাকে আঠাশ ইঞ্চি বা ত্রিশ ইঞ্চি হলেই হবে। এখানে দেখেন চোখের দৃষ্টিশক্তি বলছে ছয় ছয়। এখানে বৈবাহিক অবস্থা উভয়ই তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃক ভর্তির আসন সংখ্যা কম বেশি ও বিজ্ঞপ্তির বাতিল করার অধিকারী সংরক্ষণ করেন। সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত।
রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি অনুচ্ছেদ এক দুই তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ মহিলা প্রার্থীদের এই যে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্ক গভ ডট বিডি ওয়েবসাইটে প্রবেশ করে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে একশো এক দশ ঘটিকা হতে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দুইটা দুই ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি B G B রিক্রুট এই যে ওয়েবসাইট চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ছয়টি ধাপ আবেদন সম্পূর্ণ করতে হবে। ধাপ এক, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করুন বাটনে ক্লিক করুন। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতি ধাপগুলো ভালোভাবে পড়ুন। এগিয়ে যান বাটনে ক্লিক করুন। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর সঠিক দিন। দ্বিতীয় ধাপ রেজিস্ট্রেশন। আবেদনের যোগ্য হলে বিজ্ঞপ্তি মোবাইল নম্বরটি দিন। যদি মোবাইল ইমেল না থাকে তারপর এগিয়ে যান, এগিয়ে বাটনে ক্লিক করুন। আপনি মোবাইলের প্রেরিত চারটি সংখ্যা ওটিপি কোড লিখুন, যাচাই করুন, যাচাই বাটনে ক্লিক করুন। আপনার মোবাইল নম্বরে যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের সিস্টেম জেনারেল ইউজার পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড পাঠানো হবে। এরপর লগ ইন করে পেজে যান বাটনে ক্লিক করুন। আবেদন ফি, তিন নম্বর আবেদন ফি। আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন বাটনে ক্লিক করুন। ভর্তি কার্যক্রমে ফি প্রদান ইচ্ছুক হলে ফি প্রদানের বাটনে ক্লিক করুন। আবেদন ফি বাদন ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। অর্থ মন্ত্রণালয় কর্তৃক তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী আবেদন কার্ড অথবা মোবাইল ব্যাংকিং সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করুন। এখানে ধাপ চার, শিক্ষাগত যোগ্যতা যাচাই। আপনারা এসএসসি এইচএসসি সমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর প্রদান করে যাচাই বাটনে ক্লিক করুন। এখানে শিক্ষাগত যোগ্যতা বলতে আপনার এইচএসসি এসএসসি শিক্ষা বোর্ড পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর প্রদান করে যাচাই বাটন বাটনে ক্লিক করুন। আপনার দেওয়া তথ্য সঠিক না হলে এসএসসি এইচএসসি সমান পরীক্ষায় সমস্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করুন। যে সকল প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না সে সকল প্রার্থীগণ আবেদনের সময় শিক্ষা বোর্ড অন্যান্য সিলেক্ট করতে হবে। পাঁচ নম্বর, ব্যক্তিগত তথ্য প্রদান, ছবি আপলোড। শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো সঠিক হলে আপনার নাম প্রয়োজনীয় তথ্য সংগ্রহভাবে পূরণ করে যাবে। ফর্মে তা ইনপুট ফিল্ডগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করুন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। আপনার দেওয়া সমস্ত তথ্যগুলো সঠিক চেক বক্সে ক্লিক করে পরবর্তী ধাপে যান বাটনে ক্লিক করুন। তথ্য কোনো ভুল থাকলে তথ্য পরিবর্তন বাটনে ক্লিক করুন, পুনরায় এডিট করুন। তথ্য যাচাই করুন। একবার তথ্য সাবমিট করার পরেও তার পরিবর্তন করা যাবে না। যদি আপনি একবার সাবমিট করে নেন তাহলে আপনার বারবার আবেদন সাবমিট করা যাবে না। সমস্ত তথ্য সঠিক না থাকলে সঠিক থাকলে আপনি আপনার তথ্য জমা দিয়ে যেতে চান, চেক বক্সে ক্লিক করে সাবমিট করুন, সাবমিট বাটনে ক্লিক করুন।
অ্যাডমিট কার্ড কার্ড সংখ্যা প্রবেশপত্র ডাউনলোড, অ্যাডমিট কার্ড প্রবেশপত্রের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশের ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। B G B রিক্রুট ওয়েবসাইট, আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড করুন। অ্যাডমিট কার্ড প্রবেশপত্র প্রিন্ট করে অবশ্যই পরীক্ষার কেন্দ্রে নিয়ে আসতে হবে। তো দেখেন বন্ধুরা, আমি কিভাবে আপনাদেরকে এখন সিম্পলি ভাবে আমি আপনাদেরকে দেখাইতেছি যে আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে দেখেন মারবেন এইচ টি টি পি, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা একটু ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝুন। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু ওয়েট করেন। এখানে গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমে গিয়ে আপনারা এই যে লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে আপনারা ঢুকবেন বা বর্ডার গার্ড এই যে আবেদন করুন, এই যে গভ ডট বিডি। এখানে দেখেন আপনাদেরকে বলছে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনারা ক্লিক করে আপনারা নিচের দিকে যাবেন। এখানে সবকিছু বলা রয়েছে যে আপনি কিভাবে আবেদন করতে হবে, কি কি কেমনে, ধাপ এক ধাপ দুই। আমি আগে আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করেছিলাম, এখানে আলোচনা করেছিলাম ধাপ এক ধাপ দুই। তো ঠিক এমনইভাবে এখানে কি কিভাবে আপনার টাকা পেমেন্ট করতে হবে সব ধাপ আপনাকে দেওয়া রয়েছে। তো এখানে আপনি ক্লিক করবেন, সমস্ত হন এবং আবেদন করুন, সম্মত হন এবং আবেদন করুন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ধাপগুলো দেখাচ্ছে আপনার প্রণালী, ধাপ যোগ্যতা নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন বাটনে ক্লিক করুন, আবেদন পূর্বে আবেদন পরে ধাপগুলো ভালোভাবে পড়ুন, এগিয়ে যান বাটনে ক্লিক করুন, যোগ্যতা সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর সঠিক দিন, ধাপ রেজিস্ট্রেশন, এই যে সবগুলো আপনাকে এখানে লেখা রয়েছে, এগুলা পরে আপনারা এখানে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। এই যে আমাদেরকে নিয়ে আসছে ধাপ রেজিস্ট্রেশন, আপনারা এগুলা পরে পরে আপনারা দিতে পারেন, এগুলা পড়বেন আপনারা, পরে পরে হা দিবেন। এসএসসি সমান পরীক্ষা জিপিএ কিংবা পায়ে উত্তীর্ণ হয়েছেন কিনা, হয়েছি হ্যাঁ। এখানে আমি এইচএসসি বা সমান পরীক্ষা জিপিএ টু পয়েন্ট কিংবা বেশি মধ্যে চতুর্থ হয়েছি, হ্যাঁ। বাংলাদেশ জন্মসূত্রে নাগরিক আপনি, হ্যাঁ। আমি কি কোনো ফৌজদারি অপরাধে অভিযুক্ত হতে আদালত কর্তৃক দণ্ডভুক্ত হইনি? হ্যাঁ। আমি বাংলাদেশ সমস্ত বাহিনীর B G B, Bangladesh police, Bangladesh Ansar, B D P, coast guard, fire service, civil defence অথবা প্রজাতন্ত্রের অন্য কোনো চাকরি হতে প্রশিক্ষণ চলাকালীন বা চাকরিতে অবস্থায় বহিষ্কৃত হইনি। হ্যাঁ।
এখানে যোগ্যতা পরীক্ষা এই যাচাই করবেন। তারপর আপনাকে এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়া হবে। ধরেন এখানে আমি একটা সিম্পলি আপনাদেরকে দেখাইতেছি। এখানে ধরেন আপনার মোবাইল নাম্বার দিবেন জিরো ওয়ান এইট একচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ ছয়ত্রিশ। এখানে আপনার মোবাইল নাম্বার দিলেন। এখানে দেওয়ার পরে যাচাই বাটনে ক্লিক করবেন। এটা আমার পুরোতে রেজিস্ট্রেশন হয়ে গেছে আগে। ধরেন আমি একটা নাম্বার দিলাম zero one six double two zero six four seven double eight. তো এখানে যাচাই বাটনে ক্লিক করুন। আপনার মোবাইলে চার সংখ্যা ওটিপি পাঠানো হয়েছে। এখানে আপনি এখানে আপনি ক্লিক করে এই যে আপনার একটা ওটিপি পাঠানো হবে, এখানে মনে করেন ওটিপি ওয়ান নাইন, এখানে আপনি যাচাই করবেন। যাচাই হয়ে গেছে। এখানে আপনার আপনি অ্যাকাউন্ট সফল তৈরি হয়েছে, অনুগ্রহ করে আপনার মোবাইল নাম্বার যাচাই করা হয়েছে, কোনো সফল তৈরি হয়েছে, অনুগ্রহ বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা যাবতীয় তথ্য প্রদান করুন। এখানে দেখা যাচ্ছে যে এগুলো আপনারা পুরো ধাপ আপনারা যেরকম দেওয়া আছে এগুলা আপনারা পূরণ করে নেবেন। আপনাকে একটি ইউজার দেওয়া হয়েছে, এখানে আপনার আবেদন লগ ইন করে নেবেন। এই যে একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, মনে করেন এখানে আপনারা আপনাদের ইউজার আইডি দিবেন। আপনার মোবাইল নম্বরে এস এম এস প্রেরিত একটি ইউজার আইডি গেছে, ইউজার আইডি আপনারা দিবেন N W X A Q X. এখানে আপনার পাসওয়ার্ড দিবেন। এই যে আপনার পাসওয়ার্ড যেটা আপনার মোবাইল নম্বরে রয়েছে থ্রি, যেরকম থাকবে লেখা এরকম ক্যাপিটাল লেটার থাকলে ক্যাপিটাল লেটার, স্মল লেটার থাকলে স্মল লেটার অনুযায়ী আপনারা দিবেন। দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আপনার লগ ইন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অবশিষ্ট সময়, এই যে আপনার নেবার, এই যে আপনার লগ ইন করার পরে আপনাকে এখানে নিয়ে যাবে, সে আবেদন ফি প্রদান করুন। আপনি আবেদন ফি প্রদান করার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করুন বলছে, পাঁচ সেকেন্ড অপেক্ষা করুন। এখানে নিয়ে যাবে। আপনারা কি আপনি ভিসা কার্ডে পেড করতে চান না মোবাইল নম্বরে পেড করতে চান? আপনারা যদি মোবাইল নম্বরে পেড করতে চান, আপনারা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে পে উইথ লিখে ট্রাই এগেইন বলতেছে। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনি এখানে মনে করেন আমার মোবাইল নাম্বার দিলাম উনিশ চৌত্রিশ, এখানে কনফার্ম বাটনে ক্লিক করলাম। এখানে যাওয়ার পরে আপনার একটি কোড যাবে আপনার মোবাইলে। কোড যাওয়ার পরে এখানে আপনি মনে করেন চার ডিজিট যদি আপনি বসায় দেন, বসায় দেওয়ার পরে আপনি এখানে কনফার্ম সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার এটা আবেদন কনফার্ম, আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি এই যে ধাপগুলো আপনারা অনুসরণ করবেন। ফি প্রদান হয়ে গেলে শিক্ষাগত যোগ্যতা, এই যে আপনার এইচএসসি সমান পরীক্ষা, শিক্ষা বোর্ড পরীক্ষা বছর রোল নম্বর প্রদান করে যাচাই বাটনে ক্লিক করবেন। এরকম একটি যাচাই আসবে, যাচাই বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে ব্যক্তিগত তথ্য প্রদান, ছবি আপলোড করবেন, আপনার ছবি আপনারা আপলোড করে নেবেন। তারপর আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। আপনার তথ্য সমস্ত সঠিক চেক বক্সে ক্লিক করবেন, পরবর্তী ধাপ বাটনে ক্লিক করবেন। তারপরে আপনাকে এরকম একটি আসবে, প্রবেশপত্র ডাউনলোড করুন। আপনারা প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। আপনার প্রবেশপত্র ডাউনলোডে মারলে ক্লিক করলে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখেন আরও অনেক তথ্য রয়েছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানে দেখেন মেডিকেল অন্যান্য পরীক্ষা গ্রহণ। আপনি যখন নির্বাচন হবেন, নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীর পর্যায়ক্রমে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক, চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদেরকে ফেসিং সুঙ্গার হ্যাবস এনটিএইচ এই যে এগুলো ডিপো টেস্ট সম্পন্ন করানো হবে। ফলাফল প্রাপ্ত প্রার্থী চূড়ান্তভাবে নির্বাচন গণ্য বলে বলে গণ্য হবে। পরবর্তী সরকারের যথাযথ এজেন্সির মাধ্যমে তথ্য প্রতিবেদন বিআর সম্পন্ন হওয়ার পর সঠিক তথ্য প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। এখানে দেখেন পরীক্ষার সময় অবশ্যইভাবে যা সঙ্গে আনতে হবে। এসএসসি এইচএসসি সমান পরীক্ষায় পাশের প্রফেশনাল সনদপত্র প্রযোজ্যের ক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অধ্য কর্তৃক এসএসসি সমান এইচএসসি সমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল যা প্রযোজ্য কর্তৃক সত্যায়িত। ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল যা প্রযোজ্য এর নিকট বাংলাদেশ স্থায়ী নাগরিকদের সনদপত্র। এক শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাব প্রিন্ট এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি।
এক এক কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত, এক কপি ছবি সত্যায়িত ব্যতীত। এখানে বলছে আপনাকে ওয়ার্ড কাউন্সিল যে আছে, ওয়ার্ড কাউন্সিল পাসপোর্ট সাইজের ছবি এক কপি ইউপি চেয়ারম্যান ইউপি চেয়ারম্যানের দ্বারা সত্যায়িত হতে হবে এক কপি, আর ওয়ার্ড কাউন্সিল দ্বারা দশ কপি সত্যায়িত ব্যতীত। ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল যা পরিচয় কর্তৃক প্রদত্ত অব্যবহৃত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সত্যায়িত ছায়া কপি। এটা প্রবেশপত্রের লিঙ্কে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। এটা পেজে লিঙ্ক প্রবেশের করে ডাউনলোড অপশনে গিয়ে বিজিবি ভর্তি ইচ্ছুক প্রার্থীদের তথ্যাদি ফর্ম ক্লিক করে হবে। ফর্মটি ডাউনলোড পূর্বক উক্ত ফর্মটি উল্লেখিত তথ্য যথাযথভাবে পূরণ করতে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। আবেদন ফি জমা দেওয়ার পর তা ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর তা সংশোধন আর পরিবর্তন করা যাবে না। অন্যান্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্তৃক তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই সঙ্গে ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে। কোনো প্রার্থীদের ফৌজদারি অপরাধ আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে। কোনো প্রার্থীদের স্থায়ী ঠিকানা গোপন করে ভর্তি হলে সংশ্লিষ্ট বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ চাকরি হতে বরখাস্ত করা হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, border guard, Bangladesh police, Bangladesh Ansar B D P অথবা প্রযোজ্যের ক্ষেত্রে কোনো চাকরি হতে প্রাথমিক প্রশিক্ষণ বা চাকরির অবস্থা বহিষ্কৃত হলে সংশ্লিষ্ট প্রার্থী চাকরির জন্য অযোগ্য হবে। বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার ও আইডি পাসওয়ার্ড হারিয়ে মুছিয়ে গেলে তা প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। বা ভর্তির জন্য আগত প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য ক্লিপবোর্ড কলম সাথে আনতে হবে। পরীক্ষার সময় কোনো প্রার্থীদের মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে রাখতে পারবেন না। ভর্তির কার্যক্রমের সময় আপলোডের ছবি সকল নথিপত্রের সাথে ব্যবহার করতে হবে। প্রার্থী ডাক্তারি পরীক্ষার সময় ডোপ টেস্ট মাদকাসক্ত প্রমাণিত হলে চাকরির জন্য অযোগ্য হবে। নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীদের যাতায়াতের কোনো ধরনের ভাতা দেওয়া হবে না। নিয়োগের সময় দাখিলকৃত শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অন্যান্য কাগজপত্র, ঠিকানা পরবর্তী ভুয়া হলে প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীদের শাস্তিমূলক ব্যবস্থা আওতায় চাকরি হতে বরখাস্ত করে পুলিশ নিকট সুপর্দ করা হবে। বিজিবি ওয়েবসাইট ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট জানতে হলে ভিজিট করেন, এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে। হেল্প ডেস্ক আবেদন সংক্রান্ত অনুসন্ধান চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রতিনিয়ত সকাল নয়টা ঘটিকা থেকে দুই ঘটিকা পর্যন্ত আবেদন চলবে।
ভর্তির ব্যাপারে সতর্ক সতর্ক থাকুন। B G B পত্রিকা সংবাদ প্রকাশিত বিজ্ঞপ্তি মোবাইল এস এম এস উল্লেখিত তারিখ অনুযায়ী B G B রিক্রুট টিমের মাধ্যমে হয়ে থাকে, বিচ্ছিন্ন কোনো স্থান সময় ব্যক্তিবর্গের মাধ্যমে নয়। আপনি আপনার যোগ্যতা বিবেচনায় বিজিবিতে সিপাহী পদের জন্য নির্বাচিত হবেন। কোনো ব্যক্তি তাদের সুপারিশ আপনার অযোগ্য প্রমাণ করে। বিজিবিতে ভর্তির বিষয়ে কোনো প্রকার আর্থিক লেনদেন এর ঘটনা প্রমাণিত হলে চাকরির জীবনে যে কোনো সময় শাস্তি প্রদান সহ চাকরিচ্যুত করা হবে। তো বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক লিঙ্ক পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। তো আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।